হ্যাঁ, কাঞ্চন ডাকাতের পুজো হচ্ছে মূলত হুগলি জেলায় চক্রপুর চক্রপুর গ্রামে, আচ্ছা খানাকুলের, হুগলির খানাকুলের চক্রপুর সিদ্ধেশ্বরী কালীমাতা এই জেলার অন্যতম প্রাচীন এবং প্রসিদ্ধ কালী পুজো। প্রায় সাড়ে তিনশো বছরের এই পুজো কাঞ্চন ডাকাতের পুজো বলে খ্যাত। কে কাঞ্চন ডাকাত আর এই পুজোর সাথে তার কি সম্পর্ক, সব জানাবো আজকের কালীকথায়। ইতিহাস বলে আজ থেকে সাড়ে তিনশো বছর আগে এই এলাকা ছিল ঘন জঙ্গলে ভরা। কুখ্যাত ডাকাত সর্দার কাঞ্চনের ডেরা ছিল এখানেই। জমিদারদের কাছে মূর্তিমান ত্রাস ছিল এই কাঞ্চন। তার স্বভাব স্বভাব ছিল বড়লোকদের থেকে ধনসম্পদ লুট করে গরিবদের সাহায্য করত। এই কাঞ্চনই স্বপ্নাদেশ পেয়ে চক্রপুর এলাকায় সিদ্ধেশ্বরী মাকে প্রতিষ্ঠা করেন। ডাকাতি করতে যাওয়ার আগে নিয়ম করে এই মন্দিরে দেবীকে পুজো দিয়ে বের হতেন। কাঞ্চন ডাকাতকে নিয়ে বহু কিংবদন্তি প্রচলিত আছে। শোনা যায় কাঞ্চন ডাকাত কালী সাধনা করে অলৌকিক শক্তির অধিকারী হয়েছিলেন। তিনি অদৃশ্য হয়ে যেতে পারতেন। একবার নাকি ব্রিটিশ পুলিশের জেল থেকে তিনি অদৃশ্য হয়ে যান এবং ফিরে আসেন নিজের ডেরায়। কথিত আছে কাঞ্চন ডাকাতের হাতে থাকতো একটি মোটা তামার বালা। এই এটি ছিল তার অলৌকিক শক্তির উৎস। আজও এই বিশ্বাস থেকে মন্দির সংলগ্ন পুকুর থেকে স্নান করে এসে দেবীর কাছ থেকে নেওয়া একটি বালা পোয়ারেন বহু ভক্ত। এতে নাকি তাদের বহু সমস্যা দূর হয়ে যায়। কাঞ্চনের উত্তরসূরিরা এখনও এই মন্দিরে নিত্য পূজা করেন। বাইরে কোনো পুরোহিত আসেন না। দেবী এখানে ভীষণা এবং উগ্ররূপে বিরাজ করেন। নটি সব বেদির উপরে দেবী অধিষ্ঠান করেন। পঞ্চমুণ্ডির আসনে মায়ের আরাধনা করা হয়। অনেকে এখানে মানত করতে আসেন এবং অনেকের মনোবাঞ্ছনা পূর্ণ হয়। বিশেষ করে কালী পুজো এবং অন্যান্য অমাবস্যায় ব্যাপক ভিড় হয়।
হুম, একদম।
এই বালা সম্পর্কে মনে পড়লো যে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা তিরুলের বালা, মুখপাত্র পড়েছেন?
হুম, একদম একদম একদম, হ্যাঁ, একদম সমস্যা থেকে দূর হয়, ঠিক,
সে সেই তিরুলের বালা পড়লে নানা রকম সমস্যা দূর হয়। হ্যাঁ, এই বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের ছোট গল্প।
একদম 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 একদম। বেশ, আজকে এই পর্যন্ত রাখছি। একটাই কথা।